সম্প্রতি বিএনপির চেয়ারম্যান তারেক রহমানের মাথায় গুলি করা হয়েছে দাবিতে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি তথ্য প্রচার করা হয়েছে। গত ১৯শে জানুয়ারি রাত ৯টার দিকে প্রচারিত এই পোস্টটিতে দাবি করা হয়, হামলার শিকার তারেক রহমান। সে সময় এভারকেয়ারে নিয়ে যাওয়া হচ্ছিল। ঘটনাটি কী ঘটেছিল, কতটুকু ঘটেছিল তা নিয়ে বিস্তারিত থাকছে ভিডিওতে। ফ্যাক্টচেক প্রতিষ্ঠান রিউমার স্ক্যানার টিমের অনুসন্ধানে দেখা যায়, তারেক রহমানের মাথায় গুলি করা দাবিটি সঠিক নয়। প্রকৃতপক্ষে সম্পূর্ণ ভিত্তিহীনভাবে তারেক রহমানকে জড়িয়ে তার উপর হামলার দাবিটি প্রচার করা হয়েছে। এ বিষয়ে অনুসন্ধানে উক্ত দাবি প্রচারিত পোস্টটি পর্যালোচনা করে দেখা যায়, পোস্টের মন্তব্যের ঘরে নির্ঝর আহমেদ নামের ওই পোস্টকারী একটি লিঙ্ক যুক্ত করে দিয়েছেন, যেটিতে প্রবেশ করার চেষ্টা করলে বিভিন্ন সময় তা ভিন্ন ভিন্ন ওয়েব পেজে নিয়ে যায়। উল্লেখ্য, এ ধরনের স্ক্যাম লিঙ্কের মাধ্যমে সোশ্যাল মিডিয়া আইডি হ্যাক, ব্যক্তিগত ডাটা চুরি ও ব্ল্যাকমেইলের মাধ্যমে অনলাইন নিরাপত্তাকে বিঘ্নিত করার নজির রয়েছে। রিউমার স্ক্যানার জানায়, পরবর্তীতে তারেক রহমানের উপর হামলার দাবিটির বিষয়ে অনুসন্ধানে গণমাধ্যম কিংবা কোনো নির্ভরযোগ্য সূত্রের তার মাথায় গুলি করার কোনো তথ্য পাওয়া যায়নি। বরং দেখা যায়, আলোচিত দাবিতে পোস্টটি প্রচারিত হওয়ার পরদিন অর্থাৎ ২০ জানুয়ারি তিনি তার রাজনৈতিক কার্যালয়ে রাশিয়ার রাষ্ট্রদূতের সাথে সাক্ষাৎ করেন। সুতরাং তারেক রহমানের মাথায় গুলি করা হয়েছে যে দাবিটি সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার হয়েছে সেটি সম্পূর্ণ মিথ্যা।